এখানে আমার টোটাল আর্নিং হবে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়নের মতো আর
পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্লাস।
মার্কেট প্লেস জানতে হলে আপনাকে আগে নেটওয়ার্কটা বিল্ড করতে হবে।
এ পর্যন্ত আমার নিজের টোটাল আর্নিং হচ্ছে ষোলো হাজার ডলার প্লাস। আমার এজেন্সির যদি বলি কমপক্ষে তিরিশ হাজার ডলারের উপরে।
টোটাল এখন পর্যন্ত আর্নিং আছে লাইফ টাইম যে দশ লাখ টাকা।
বাংলা টাকায় ধরতে গেলে এক লাখ টাকার মতো, এবং কাজ শুরু করেছি জানুয়ারি মাসে।
এই পর্যন্ত আজকে টাকা ঢুকলে ইনশাল্লাহ চোদ্দশো ডলার হবে।
নিজের প্রতি যখনই আপনি কনফিডেন্স আনতে পারবেন তখন আপনি যেই কোনো কিছুতে সফল হবেন।
SR Dream I T choose করার প্রথম কারণই ছিল আপনাদের সাপোর্ট সিস্টেমটা।
আপনার জন্য দেশের বড় বড় ব্র্যান্ড এবং বড় মার্কেট প্লেসে কাজ করার জন্য কি কি চ্যালেঞ্জেস আপনি ফেস করেছেন?
তো ফ্রিল্যান্সিং আসতে হলে আগে রিস্ক নিতে হবে। আমরা যে বটটা বানাইছি বটের এখন প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
SR Dream আইটির মাধ্যমে কোর্স করার মাধ্যমে নিজের কনফিডেন্স বিল্ড আপ করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এই আর্নিং পর্যন্ত আসা হয়েছে।
এই যে আমার পেছনে যাদেরকে দেখছেন, এরা আপনাদের মতো প্রতিদিন স্যুট কোট পরে না, রাস্তায় ব্যস্ত থাকে না, হয়তো আপনাদের মতো প্রতিদিন অফিসে যায় না, কিন্তু রাতের পর রাত তারা জেগে থাকে, ক্লায়েন্টের জন্য কাজ করে যাচ্ছে। তারা শুধুমাত্র নিজের জন্য না, তাদের পরিবারের জন্য কাজ করে যাচ্ছে, তাদের পরিবারের জন্য নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে এবং দেশের জন্য এনে দিচ্ছে তারা বৈদেশিক মুদ্রা। বাংলাদেশে আইসিটি ডিভিশনের মতে বর্তমানে আট থেকে নয় লাখ অ্যাক্টিভ ফ্রিল্যান্সারের মধ্যে সেভেন্টি পার্সেন্টই কিন্তু পুরুষ, যারা প্রতি বছর গড়ে একশো থেকে একশো বিশ মিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা নিয়ে আসছে। তাদের এই লড়াই শুধুমাত্র নিজেদের জন্য না, তাদের এই লড়াই তাদের পরিবারের জন্য, সমাজের জন্য এবং তাদের এই লড়াই বাংলাদেশের অর্থনীতিতেও অনেক বড় একটা অবদান রাখছে। SR Dream আইটির মতো প্ল্যাটফর্ম তাদেরকে আত্মবিশ্বাস দিয়েছে, তাদেরকে গাইডেন্স দিয়েছে এবং তাদেরকে এই পর্যন্ত আসতে সাহায্য করেছে। তাদের এই পর্যন্ত আসার পেছনের মূল অনুপ্রেরণা কি ছিল, চলুন তাদের কাছ থেকে জেনে আসি। সো আপনার ফ্রিল্যান্সিং এর পিছনে মূল অনুপ্রেরণা কি ছিল?
যে আমি যখন স্টুডেন্ট বয়সে দেখতেছি সবাই ইনকাম করতেছে, তখন আমার একটা অনুপ্রেরণা হচ্ছে যে আমি পড়ালেখার পাশাপাশি কিছু একটা করার জন্য। তো আমি এসএসসি পরীক্ষাটা শেষ করে যেহেতু আমার এডমিশন পরীক্ষা আছে, তার পাশাপাশি আমি কিছু একটা শিখছি। তারপরে SR Dream I T আমাকে যে গাইডলাইন দিছে সেই গাইডলাইনটা আমি প্রপার অ্যাপ্লাই করে ক্লায়েন্ট হান্টিং করে আমি ক্লায়েন্ট জেনারেট করতে পারছি।
আপনার কাছে চলে আসি, আপনি SR Dream আইটিতে কেন এসেছিলেন? বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, কেন SR Dream I T?
SR Dream I T choose করার প্রথম কারণই ছিল আপনাদের সাপোর্ট সিস্টেমটা। সাপোর্ট ট্রেনার ফয়সাল আহমেদ স্যারের কাছে রেগুলার যাই, ওনার কাছ থেকে আমি এভরিথিং, আমি যত প্রবলেমই করি ওনার কাছ থেকেই সলভ করি এবং it's a wholesome experience.
আপনার টোটাল আর্নিং কত?
অ্যারাউন্ড এক হাজার ডলারের মতো। আমি ফাইবারের লেভেল ওয়ান সেলার।
এক হাজার ও, কংগ্রাচুলেশনস আপনাকে। আপনার কাছে আমরা আবারও আসবো। আপনার জন্য দেশের বড় বড় ব্র্যান্ড এবং বড় মার্কেট প্লেসে কাজ করার জন্য কি কি চ্যালেঞ্জেস আপনি ফেস করেছেন?
আমি যে চ্যালেঞ্জটা বেশি ফেস করেছি যে ক্লায়েন্ট মেসেজ করেছে কিন্তু কি রিপ্লাই করব, মানে কিভাবে কি করব, স্টার্টটা কিভাবে করে আমি বুঝতে পারতেছি। অনেক টেনশনে পড়ে গেছিলাম যে কিভাবে কি করবো, এই ক্লায়েন্ট এটা আমার প্রথম ক্লায়েন্ট, এ যদি চলে যায় তাহলে তো আমার অ্যাকাউন্ট চলে যাবে, আমি কাজ পাবো না। পরবর্তীতে আমি যখন সাপোর্ট ট্রেনারের কাছে যাই সাপোর্ট নেওয়ার জন্য, তো ওনারা এমনভাবে মনে করেন যে আমাকে বুঝাই দিয়েছে, মনে হচ্ছে আমি কনভারসেশন করতেছি না ক্লায়েন্টের সাথে, আমার মেন্টরই আমার সাথে ক্লায়েন্টের সাথে কনভারসেশন করতেছে। পরবর্তীতে আমি ওই কাজটি আমি পেয়ে যাই। কনভারসেশন করা শেষে প্রায় সাত থেকে দশ দিন পরে আমি প্রথম ক্লায়েন্টটা পাই ফাইবার থেকে।
আপনার হচ্ছে টোটাল আর্নিং কত?
আমি যদি বলতে চাই যে আমার টোটাল এখন পর্যন্ত আর্নিং আছে লাইফ টাইম যে দশ লাখ টাকা, এবং কি প্রতি মাসে এখন না চাইলেও একটা ভালো অ্যামাউন্ট যোগ হয় আমার অ্যাকাউন্টে।
আচ্ছা, মানে এই লাইফটাই তো সবাই চায়, না চাইলেও হচ্ছে ভালো একটা ইনকাম যোগ হচ্ছে লাইফে।
মানে মানে একটা কথা হচ্ছে যে অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি যে প্যাসিভ ইনকামে একটা ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা
আমি অ্যাক্টিভ ইনকাম করতেছি, আমি চাচ্ছিলাম যে এটাতে এই মুহূর্তে শেষ হয়ে গেলে আমি পরবর্তীতে কি করব, এটার জন্য আমি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আরো মানে ওই টাকা দিয়ে আর অন্য একটা সোর্স ক্রিয়েট করেছি, যেন আমার এখানে বন্ধ হয়ে গেলে যেন এখান থেকে বন্ধ না হয়, মানে আমার ইনকাম ব্যাকআপ প্ল্যান আছে।
আচ্ছা, ব্যাকআপ প্ল্যান আছে আপনার। ওকে, thank you. আপনি বলেন, বাংলাদেশে পুরুষদের বেকারত্বের মূল কারণ কি?
মেইন রিজনটা প্রবাবলি যে তারা কনফিডেন্স পাচ্ছে না, কোনো একটা কিছু করবে সাহস করে উঠতে পারতেছে না। ডিপ্রেশন থাকে, অনেক রকমের ডিপ্রেশন হইতে পারে, যে ফ্যামিলিগত ডিপ্রেশন, কাজ করতেছে ইনাফ ইনকাম আসতেছে না। পড়ালেখার পরে আরেকটা ডিপ্রেশন থাকে যে পড়ালেখা করছি, এত টাকা খরচ করছি, এখন কি করব, চাকরি পাইতেছি না। সো এই জিনিসগুলা থাকে।
তো এগুলো আসলে তারা কিভাবে ওভারকাম করবে? আপনি পেরেছেন, তারা কেন পারবে না?
এইটার ব্যাপারটা হলো কি, আমার ইন্সপিরেশনটা আসছে আরেক রকম ভাবে। সেটা হলো যে আমি আরেকটা মার্কেট প্লেসের থেকে যখন চিন্তা করছি যে না ঠিক আছে এই সাইডে আসবো, তখন ইন্ডাস্ট্রিটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি ওই একই রকম ডিপ্রেশনেই ছিলাম যে এখন কি হবে। তারপর আসলে এসআর ড্রিম আইটিতে ক্লাস করছি অ্যান্ড ইভেন্চুয়ালি জিনিসগুলো আমাকে মানে চোখ খুলে দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট হয়েছে অ্যান্ড অপরচুনিটি তখন নজরে আসে। আসলে জিনিসগুলো আমার জন্য গুজবাম্প সিচুয়েশন আর কি বলা যায়।
আচ্ছা আচ্ছা, সো আপনার এই পর্যন্ত টোটাল আর্নিং কত?
এই পর্যন্ত আজকে টাকা ঢুকলে ইনশাল্লাহ চোদ্দশো ডলার হবে।
কংগ্রাচুলেশনস আপনাকে। সো আপনার কাছে চলে আসি। প্রথমেই আমি জানতে চাইবো আপনার টোটাল আর্নিং কত?
মূলত আমি local area, local market base একজন ফ্রিল্যান্সার। প্লাস এখানে আমার টোটাল আর্নিং হবে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়নের মতো আর কি।
আবার বলেন।
Five point five million,
Yes, you are hearing it right, five point five.
five million.
Okay, so এখন লোকাল মার্কেট প্লেস থেকেও যে এত টাকা আর্নিং করা যায়, এটার জন্য কিছু টিপস এন্ড ট্রিক্স আমাদের সাথে শেয়ার করবেন।
এখন বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে প্রচুর অপরচুনিটি আছে, আমাদের ওটা টোটাল ইউটিলাইজ করার মাধ্যমে এটা গেইন করা লাগবে। যেমন একটা ক্লায়েন্ট, ফার্স্ট অফ অল আমার কাছে একটা এক্স নামের একটা ক্লায়েন্ট আসলো, সে জানে না ওর প্রোডাক্টটা কোথায় পৌঁছাবে। তো ওইটাকে আমি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার না হিসাবে দেখে ফিজিক্যাল মার্কেটে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় বা ব্র্যান্ড গ্রোথ কিভাবে করা যায় সেটা নিয়ে কাজ করা। তো এই যে সলিউশন, ওর আউটকাম, এই টোটাল একটা স্ট্রাকচার বিল্ড করার মাধ্যমেই যে ও একটা স্যাটিসফিকেশন বা কনভিন্স হয়, সেটার মাধ্যমেই আমি আরো অ্যাপ্রোচ করতে পারি। এই ক্ষেত্রে আমার ক্লায়েন্ট বা আরো আরো ক্লায়েন্ট আসে বা রেফারেন্সের মাধ্যমে ক্লায়েন্ট আসে। এই যেই আমরা নেটওয়ার্ক একটা ক্রিয়েট করলাম, এই নেটওয়ার্ক ক্রিয়েটের মাধ্যমেই আপনার ভার্সেটাইল হচ্ছে জিনিসগুলো। ভার্সেটাইল হওয়ার কারণে আরো গ্রোথ আসছে এবং অপরচুনিটি বাড়তেছে।
ওকে,
এর মাধ্যমে আরো বেশি আর্নিং করা আমার এখান থেকে সম্ভব। আর টু একটা জিনিস সাজেশন হচ্ছে, মার্কেট প্লেস জানতে হলে আপনাকে আগে নেটওয়ার্কটা বিল্ড করতে হবে। যদি আপনার নেটওয়ার্ক সোর্স ভালো না থাকে, তাহলে আপনি লোকাল মার্কেটে কাজ নিতে খুবই হেজিটেশন ফিল হয়। মূলত আমার জায়গায় যদি আমি অনেক প্রবলেম ফেস করে আসছি। ওই সময় যে সময় শুরু করেছিলাম দুই হাজার ষোলো এবং সতেরো দিকে, ওই সময় অতটা বেশি ইয়ে ছিল না। By the time S R Dream আইটির মাধ্যমে কোর্স করার মাধ্যমে, নিজের কনফিডেন্স বিল্ড আপ করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এই আর্নিং পর্যন্ত আসা হয়েছে আর কি।
যারা এখনো ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নিজের প্রতি আগে কনফিডেন্স বাড়ান, যে আমি পারি তাহলে আপনি কেন পারবেন না।
নিজের প্রতি যখনই আপনি কনফিডেন্স আনতে পারবেন তখন আপনি যেই কোনো কিছুতে সফল হবেন।
আপনার টোটাল আর্নিং কত?
আমার টোটাল আর্নিং হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্লাস।
ভাইয়া, আপনি আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে আসার পেছনে মূল অনুপ্রেরণাটা কি ছিল এবং আপনি কত বছর ধরে করছেন ফ্রিল্যান্সিং?
আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আসার মূল অনুপ্রেরণা ছিল হচ্ছে SR Dream IT আর শুভ স্যার। আমি আমার এসএসসি পরীক্ষার আগে আমি হচ্ছে SR Dream IT একটা অ্যাড দেখি, তো সেখান থেকে আমি মারে বলি যে আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, তুমি আমাকে একটা কম্পিউটার কিনে দাও। তো সেখানে আমার মা আমাকে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার কিনে দিছিল। তারপরে আমি আমার এসএসসি পরীক্ষা শেষ হলো, হওয়ার আমি হচ্ছে কিছুদিন পর মাসখানেকের মধ্যে আমি হচ্ছে SR Dream আইটির ব্যাচ ফোর্টি ফোরে হচ্ছে ভর্তি হই। এখান থেকে আমি হচ্ছে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, বিশেষ করে হচ্ছে স্যারের থেকে একটা নতুন বিষয় শিখি, সেটা হচ্ছে ইমেল মার্কেটিং। এই ইমেল মার্কেটিংটা নিয়ে আমি পরবর্তীতে আমি হচ্ছে আরও রিসার্চ করি, আরও ইয়ে করি। আমার ক্লায়েন্টও আমি হচ্ছে ইমেল মার্কেটিং বেশি বেশি খুঁজি। তো ফেসবুক অ্যাডসের ক্লায়েন্ট খুঁজতে গিয়েছিলাম, তো আমি একটা ইমেল মার্কেটিং এর একটা ক্লায়েন্ট খুঁজে পাই। আমি এক বছর ধরে তার সাথে কাজ করতেছি। ওই যে ভাই একটা বললো যে ক্লায়েন্ট কিভাবে আকৃষ্ট হবে, তো আমরা হচ্ছে ক্লায়েন্টকে এক্সট্রা কিছু অফার করতেছি যে ইমেল মার্কেটিং এর জন্য যে কিছু সাইট আছে যেখান থেকে আমরা হচ্ছে ইমেল গুলো সেন্ড করি, সাপোজ ধরেন হচ্ছে মেল চিপ, তারপর হচ্ছে মেল সেন্ডার, তো এগুলো তো হচ্ছে কস্ট খুব বেশি লাগে। এক হাজার মেল সেন্ড করতে আপনার হচ্ছে প্রায় বিশ থেকে তিরিশ ডলার, এভারেজ কোনো জায়গায় পঞ্চাশ ডলারও নেই। তো সেই কস্টটা আমরা হচ্ছে বায়ারকে অফার করছি যে আমরা ফিফটি পার্সেন্টে করে দেবো। এখন বলতে পারেন যে কিভাবে ফিফটি পার্সেন্টে করে দিবে? আমাদের নিজের নিজেদের বট আছে, আমাদের নিজেদের বট দিয়ে আমরা হচ্ছে ইমেল সেন্ডিং করতেছি, যেখানে হচ্ছে বায়ারের হচ্ছে এক হাজার মেল সেন্ড করতে পঞ্চাশ ডলার লাগতেছে, সেখানে আমরা সেটা পঁচিশ ডলার দিয়ে করতেছি। তো ফ্রিল্যান্সিং আসতে হলে আগে রিস্ক নিতে হবে। আমরা যে বটটা বানাইছি, বটের এখন প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। আমি তো প্রথমে তো এক লাখ চল্লিশ হাজার টাকা আমার কোনোভাবেই সম্ভব না যে এত টাকা ইনভেস্ট করা। তো ফার্স্টে আমি আমার এক ভাই আছে, তো ভাইয়ের মাধ্যমে আমি বটটা নিই। তো বটটা নিয়ে কিছুদিন চালাচ্ছিলাম, তারপরে বেশ কিছুদিন চালালাম। তো ওনারা মান্থলি আমাদের থেকে পঁচিশ হাজার টাকা করে নিত।
আচ্ছা,
তো মান্থলি পঁচিশ হাজার টাকা করে নিলে আমার চার মাসে হচ্ছে আমার বটের টাকা উঠে যাবে, চার থেকে পাঁচ মাস। তো একটা রিস্ক নিয়ে আমি বটটা বানালাম। তো বট বানানোর পর ওই ক্লায়েন্টের থেকে আমরা হচ্ছে ইমেল মার্কেটিং এর পাশাপাশি ফেসবুক অ্যাডসের কাজগুলো আমরা করতেছি।
এই পর্যন্ত আপনার টোটাল আর্নিং কত?
এ পর্যন্ত আমার নিজের টোটাল আর্নিং হচ্ছে ষোলো হাজার ডলার প্লাস। আমার এজেন্সির যদি বলি কমপক্ষে তিরিশ হাজার ডলারের উপরে।
আচ্ছা, মেনি মেনি কংগ্রাচুলেশনস। আপনারা দেখতে পাচ্ছেন একটা লিভিং এক্সাম্পল এখানে।
আর আমার আমার আন্ডারে হচ্ছে এখন পনেরো থেকে ষোলো জন কাজ করে।
Wow, this is an inspiration. আপনি
আমি গত তিন মাসে আমি হচ্ছে নয় হাজার ডলার খালি হচ্ছে পেমেন্ট রিসিভ করছি, email marketing and Facebook ads মিলে নয় হাজার dollar.
আচ্ছা আচ্ছা, that's great, very very congratulations. আপনার জন্য সামনে আরো শুভকামনা থাকলো, ইনশাল্লাহ আপনার কাছ থেকে আমরা আরো ইন্সপিরেশন নিতে পারবো। আপনার টোটাল আর্নিং কত প্রথমে এটা বলেন।
বাংলা টাকায় ধরতে গেলে এক লাখ টাকার মতো এবং কাজ শুরু করেছি জানুয়ারি মাসে এবছর।
আচ্ছা, জানুয়ারি মাসে মাত্র কয়েক মাসে আপনি এক লাখ টাকার মতো আর্নিং করে ফেলেছেন, কিভাবে পারলেন?
জি। আমি মূলত বাংলাদেশি কোম্পানিগুলোর সাথে কাজ করছি, বাংলাদেশি কিছু রিনোন ব্র্যান্ডের সাথে কাজ করছি। অ্যাকচুয়ালি আমার অপারেশনস নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স ছিল এবং অপারেশনস প্লাস মার্কেটিং দুইটাকে আমি কোলাবোরেট করে ব্র্যান্ডগুলোকে সার্ভ করছি। সো তারা চিন্তা ভাবনা করছে একই জায়গাতে আমি আসলে অপারেশনসের কাজগুলোও পাচ্ছি প্লাস মার্কেটিংটার সাপোর্টটাও পাচ্ছি, দুইটা মিলিয়ে আসলে মোটামুটিভাবে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাকে এই পর্যন্ত আসতে SR Dream IT কতটুকু হেল্প করেছে?
বেসিক্যালি বলতে গেলে আমি আসলে টেলিসেলস এক্সিকিউটিভ হিসেবে জব করতাম একটা কোম্পানিতে। ওই টাইমটাতে SR Dream IT আসলে কিছু ক্যাম্পেইন দেখা হয়, এরপরে হচ্ছে কোর্সে ভর্তি হওয়া হয়। কোর্সে ভর্তি হওয়ার পরে ঠিক করতে পারছিলাম না বা ডিসাইড করতে পারছিলাম না আসলে কি হওয়া উচিত। প্রিয় স্যার শায়েক আহমেদ স্যারকে আসলে ধন্যবাদ না জানালেই নয়, উনি আসলে প্রপার একটা গাইডলাইন দিয়েছেন বা ভালোভাবে শিখিয়েছেন। এরপরে হচ্ছে নিজের যতটুকু স্কিল ছিল বা স্যার যতটুকু শিখিয়েছে, দুইটাকে কোলাবোরেট করে আজকের পজিশনে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you so much, আপনার জন্য শুভকামনা থাকলো। বাংলাদেশে গ্র্যাজুয়েটদের মধ্যে বেকারত্বের হার থার্টি নাইন থেকে ফোরটি সেভেন পার্সেন্ট। বিশ্ববিদ্যালয় শেষ করে তিন বছরেও অনেকে পাচ্ছে না ভালো চাকরি, যার ফলে তারা বেছে নিচ্ছে ভুল পথ। এবং এই বেকারত্ব দূর করার জন্য SR Dream IT প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং SR Dream আইটির একটি নতুন উদ্যোগ হচ্ছে আমাদের skill to employment campaign five phase টুতে আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি S R Dream I T Future Leader Hunt two thousand twenty five. S R Dream I T Future Leader Hunt two thousand twenty ফাইভে জয়েন করলে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে ইন্টার্নশিপ করার সুযোগ। আমরা টোটাল পাঁচশো জন শিক্ষার্থীকে আমাদের এখানে ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছি, যেখানে জয়েন করলে আপনি সরাসরি মেন্টরদের থেকে সাপোর্ট নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের skill to employment campaign five phase টুতে থাকছে আরো অনেক ধরনের অফার, যেটা আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলেই জানতে পারবেন। সো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং নিজেকে একটা প্রশ্ন করুন, তারা পারলে আপনি কেন পারবেন না?